সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এইচএসসি পরীক্ষার 2024 আইসিটি ঢাকা বোর্ডের এমসিকিউর 100% যে সলিউশনটা বা সমাধানটা, সেটা আমি আপনাদের মাঝে এখন শেয়ার করব। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এডুকেশনাল রিলেটেড ভিডিও প্রত্যেকদিন পাওয়ার জন্য। আমি ঢাকা বোর্ডের গ সেটের সমাধানটা করছি। আমি স্ক্রিনে দেখিয়ে যাব নাম্বারটা এবং উত্তরটা বলে যাবো, আপনারা সেটা মিলিয়ে নেবেন। ওকে, তো একের উত্তর হবে ঘ ফাইবার অপটিক্যাল কেবল, দুইয়ের উত্তর হবে খ স্টার, তিনের উত্তর হবে খ 1 2, চারের উত্তর হবে ঘ ইউনিকোড, পাঁচের উত্তর হবে ঘ 31.2 জি, সিক্সের উত্তর হবে নোটপ্যাড এবং সাতের উত্তর হবে খ, আটের উত্তর হবে ঘ, নয়ের উত্তর হবে ক H1, দশের উত্তর হবে ঘ 1 2 3, এগারোর উত্তর হবে ঘ FE। ওকে, সরি, এদিকে বারোর উত্তর হবে ঘ, বারোর উত্তর হবে ঘ, সরি খ S A to the power 2 এবং B2। ওকে, তেরোর উত্তর হবে ঘ 5, চোদ্দোর উত্তর হবে ঘ খ 1 3, পনেরোর উত্তর হবে ঘ 1 2 3, ষোলোর উত্তর হবে ঘ পার্সেন্ট if, সতেরোর উত্তর হবে ঘ আয়তক্ষেত্র, আঠারোর উত্তর হবে খ 1 2, উনিশের উত্তর হবে ঘ প্রলগ, বিশের উত্তর হবে ঘ বায়োইনফরমেটিক্স, একুশের উত্তর হবে খ তৃতীয়, বাইশের উত্তর হবে খ 1 3, তেইশের উত্তর হবে খ রোবোটিক্স, চব্বিশের উত্তর হবে খ 2 3 1 3, পঁচিশের উত্তর হবে ঘ 2 3। তো এই মূল বই অনুসারে উত্তর হবে কিন্তু 2 3, কিন্তু প্রকৃতপক্ষে যে শেষের আনসারটা সেটা 1 2 3 তিনটি সঠিক ছিল। ওকে, তো এই ছিল মূলত বন্ধুরা ঢাকা বোর্ডের এমসিকিউ আইসিটি এর 100% কারেক্ট সলিউশন। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন।